পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আমরা পড়ার বিষয় পক্ষ থেকে। আজকে আমরা তৃতীয় অধ্যায় যে জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় যে তত্ত্বসমূহ আছে সেই চ্যাপ্টারটা একটু আলোচনা করব। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যে তুমি যদি চ্যাপ্টারটা বা অধ্যায়টা ঠিকমতো বুঝতে না পারো তাহলে কিন্তু অবজেক্টিভ মুখস্থ করে হয় না। হ্যাঁ, মুখস্থ তো করতেই হবে অবজেক্টিভ, কিন্তু একটু কনসেপশন থাকতে হবে যে চ্যাপ্টারটা আমার কি আছে। তা আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে নাম্বার ডিভিশন যে দিয়েছে বলেছে এমসিকিউ টাইপের হবে, কিন্তু ভ্যারাইটি অফ এমসিকিউ, কিন্তু এগুলো পড়ার কোনো দরকার নেই, মুখস্থ করার কোনো দরকার নেই আর কি। কিন্তু তোমার মধ্যে যদি জিনিসটা কনসেপশনটা ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তুমি কোনোদিনই পারবে না। কাজেই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক করেছি যে যে চ্যাপ্টারগুলো আছে ছোট্ট করে বুঝিয়ে দেবো, 5-6 মিনিট লাগবে, একটু ধৈর্য ধরে শোনো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। আর এটা লিখে নিও, একটু লিখে নিও, একটু পড়ো, কি বলতে চেয়েছে বোঝো। আর আমরা বুঝিয়ে দিচ্ছি, যদি বুঝতে পারো বলো, না বুঝতে পারলেও বলো, আর কোন জায়গাটা অসুবিধা আছে সেটা বলো। আমরা আমাদের সাধ্যমতো যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি তার পরিপ্রেক্ষিতে তোমাদের সমস্যার সমাধানে করার চেষ্টা করব। তা চলো শুরু করি আমরা দ্বিতীয় অধ্যায়। কারণ তোমরা এই পূর্বের ভিডিওতে দেখেছ যে দ্বিতীয় অধ্যায় যে ভারতীয় দর্শন সম্প্রদায়ের শ্রেণী বিভাগ, সেখানে দেখো এই যে একটা হচ্ছে আস্তিক সম্প্রদায় এবং আরেকটা হচ্ছে এই যে নাস্তিক সম্প্রদায়। এই ভারতীয় দার্শনিকরা দুটি সম্প্রদায়ে বিভক্ত, একটা আস্তিক এবং নাস্তিক। নাস্তিকরা আবার তিনটে ভাগ, একটা চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন আর জৈন দর্শন। এরা হচ্ছে প্রতিষ্ঠাতা, এটা হচ্ছে ধর্মগ্রন্থ। এরা কোনটাকে প্রমাণ বলে স্বীকার করেন সেটা আছে, অর্থাৎ জৈনরা প্রত্যক্ষ অনুমানকে এবং বৌদ্ধরা প্রত্যক্ষ অনুমানকে, চার্বাকরা প্রত্যক্ষকে। আর নাস্তিক দর্শন দেখো, ছটা নাস্তিক দর্শন আছে। তোমরা দেখো যে নাস্তিক দর্শন হচ্ছে সাংখ্য দর্শন, প্রতিষ্ঠাতা কপিল মুনি, আর তিনটে জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। যোগ দর্শন, ন্যায় দর্শন 3, 4 বৈশেষিক দর্শন, 5 মীমাংসা দর্শন এবং 6 বেদান্ত দর্শন। এই ছয়টা আস্তিক সম্প্রদায় এবং তিনটে চার্বাক, বৌদ্ধ, ন্যায়, তিনটে নাস্তিক সম্প্রদায়। এর মধ্যে চার্বাকরা হলেন চরমপন্থী নাস্তিক, এ দেখো চরমপন্থী নাস্তিক লেখা। আর বৌদ্ধ ও জৈনরা হলেন নরমপন্থী নাস্তিক। কারণ এদের চরমপন্থী কেন বলা হয়, নরমপন্থী কেন বলা হয়, ইতিপূর্বে কিন্তু আমরা বলে দিয়েছি। এবার এই যে ছটা আস্তিক সম্প্রদায়, এই যে ছটি আস্তিক সম্প্রদায় এবং তিনটি নাস্তিক সম্প্রদায়, এরা ছটা জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেছেন। সেই ছটা জিনিসের প্রমাণ আমরা ব্যাখ্যা করব। তা প্রমাণ কাকে বলে? প্রমাণ হচ্ছে যথার্থ জ্ঞান, অর্থাৎ প্রমাণ শব্দের অর্থে যথার্থ জ্ঞান বা সার্বিক জ্ঞান, যে জ্ঞানের কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই এবং যেটা যে ঠিক তার পক্ষে পর্যাপ্ত পরিমাণ যুক্তি আছে, তাকেই বলা হয় প্রমাণ। এবার দেখো প্রমাণের সংখ্যা। ভারতীয় দর্শনে যে তিনটি নাস্তিক সম্প্রদায় এবং ছটি আস্তিক সম্প্রদায়, তারা ছটি জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন। এখানে লেখা আছে দেখো, তা চার্বাকরা প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেন একমাত্র, বৌদ্ধ ও বৈশেষিকরা দুটি প্রমাণ বলে স্বীকার করেন। অর্থাৎ আমি আর যাচ্ছি না লেখাতে কি আছে, অর্থাৎ এই যে ছটা আস্তিক তিনটে নাস্তিক সম্প্রদায়, এরা ছটা জিনিসকে প্রমাণ বলে স্বীকার করেন, ঠিক আছে। এবং এদের মধ্যে একমাত্র ভাট্টমীমাংসা এবং বেদান্ত, এরা ছটা জিনিসকেই প্রমাণ বলে স্বীকার করেন। এই ছটা জিনিস কি কি? অর্থাৎ ভারতীয় দর্শনে যে ছটা জিনিস আছে যেটাকে প্রমাণ বলা হয়, তার মধ্যে ছটা জিনিস হলো এক প্রত্যক্ষ, দুই অনুমান, তিন উপমান, চার শব্দ, পাঁচ অর্থাপত্তি এবং ছয় অনুপলব্ধি। এইবার আমরা এইগুলো নিয়ে একটা একটা করে আলোচনা করব। প্রত্যক্ষ, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের উপায়ের মধ্যে যে সকল পদ্ধতি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রত্যক্ষ। এবং প্রত্যক্ষ প্রমাণটি সবার আগে আসে এবং সকল ভারতীয় দার্শনিক সম্প্রদায় একে স্বীকার করেন বলে প্রত্যক্ষকে জ্যেষ্ঠ প্রমাণ বা প্রমাণ শ্রেষ্ঠ বলে কিন্তু অভিহিত করা হয়। এই প্রত্যক্ষ জ্ঞানকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ, একটা হচ্ছে অন্তর্প্রত্যক্ষ। দেখো এটা লিখে না, আমি এই জায়গাটা ধরে বুঝিয়ে দিচ্ছি যে বাহ্য প্রত্যক্ষ কি, আমাদের পঞ্চ ইন্দ্রিয় যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বাহ্য বস্তুকে প্রত্যক্ষ করি। আর মানস প্রত্যক্ষ হচ্ছে মনের মাধ্যমে যে বা মন ইন্দ্রিয়ের মাধ্যমে যে আমরা ধারণা পাই বা জ্ঞান লাভ করি। বাহ্য ইন্দ্রিয়ের একটা উদাহরণ দেখো, যেমন ধরো একজন তোমার সামনে আসছে, তুমি তার দেখতে বলছো সে কী রঙের জামা কাপড় পরেছে বা তার কোথায় মানে ছেলে না মেয়ে, এই যে দেখার মাধ্যমে তুমি যে জ্ঞান লাভ করলে সেটা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ। আবার মানস প্রত্যক্ষ, তুমি মনের মাধ্যমে, অর্থাৎ তুমি একটা কিছু খাবার খেলে সেই খাবারটা টেস্টটা কীরকম, সেই টেস্টটা কিন্তু তুমি জিভের মাধ্যমে মানে ইয়ে করলে, ধারণা লাভ করলে। বা ধরো তুমি একটা কিছু উপলব্ধি করেছো, ঠিক আছে, ঈশ্বর, আত্মা, পরমাত্মা এই সম্পর্কে কিছু উপলব্ধি করেছো, সেটা ইন্দ্রিয়ের মাধ্যমে কিন্তু, অর্থাৎ মানস প্রত্যক্ষের মাধ্যমে কিন্তু লাভ করেছো। এরপর দ্বিতীয় যে অনুমানটা ভারতীয় দর্শন সম্প্রদায়ে স্বীকার করা হয় সেটা হচ্ছে অনুমান। দেখবে এখন আবহাওয়া যেরকম রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, এরকম চলছে। তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছ, অনেক সময় বাড়িতে গার্জেনরা বলছেন, মা বা গার্জেনরা বলছেন ছাতা নিয়ে যা। তুমি ছাতা নিলে বা নিলে না, ধরলাম যে তুমি বাড়ির থেকে দু পা চার পা বেরোলে বৃষ্টি নামলে। আবার দেখা গেল যে তুমি বাড়ির থেকে বেরিয়ে 4-5 ঘন্টা পরে তুমি কাজকর্ম করে এলে, দেখা গেল বৃষ্টি হলো না। অর্থাৎ এই যে অনুমান করলেন যে বৃষ্টি হবে, তুই ছাতাটা নিয়ে যা, এটা পূর্ব জ্ঞান, অর্থাৎ একই রকম পরিস্থিতিতে, অর্থাৎ যে পরিস্থিতিতে বৃষ্টি হতে পারে এরকম জ্ঞান হওয়ার পরিপ্রেক্ষিতে তা অনুমান করা হয়েছে, এরকম পরিস্থিতিতে কিন্তু বৃষ্টি হতে পারে। এখানে যে উদাহরণটা দেওয়া আছে, রান্নাঘরে উনুনে ধোঁয়া দেখেছি এবং আগুনও দেখেছি, অর্থাৎ এটা দৃষ্টির মাধ্যমে দেখা গেছে এবং যজ্ঞ বেদিতে ধোঁয়া আছে এবং তাতে আগুনও আছে, অর্থাৎ যজ্ঞ যে বেদি তাতে ধোঁয়াও আছে, আগুন আছে, এবং অনুমান করা যাচ্ছে যে ওই এক জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে, অতএব সেখানেও কিন্তু আগুন আছে। এবার উপমান, ভারতীয় দর্শন সম্প্রদায়ে যে তৃতীয় যে প্রমাণটা স্বীকার করেন সেটা হচ্ছে উপমান। আমরা এটা উদাহরণ দিয়ে বোঝালে তোমরা বুঝতে সুবিধা হবে। যেমন ধরো, তোমার একটা কোনো কিছু সম্পর্কে জ্ঞান আছে, যথার্থ জ্ঞান আছে, কিন্তু তোমার বন্ধু বা আরেকজনের সেই সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান নেই। এখানে যেটা দেওয়া আছে লিখেছি সেটা দিয়েই বলছে, ধরো চমড়ি গাই, যেটা পাহাড়ি অঞ্চলে দেখা যায়, তা তোমার চমড়ি গাই সম্পর্কে ধারণা আছে কিন্তু তোমার বন্ধুর কোনো ধারণা নেই, কিন্তু তুমি তোমার বন্ধুকে তোমার যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটা দিয়ে বললে চমড়ি গাই মোটামুটি কেমন দেখতে, ঠিক আছে। এইবার এই বর্ণনা শুনে বা এই তোমার মুখে বা তোমার দ্বারা সে শুনে কোনো ওই ব্যক্তিটি বা ওই বন্ধুটি যদি তোমার কোথাও অরণ্য বা চিড়িয়াখানায় গিয়ে দেখে, ওরকম টাইপের দেখে, তাহলে কিন্তু তার ধারণা হলো এটি চমড়ি গাই। তখনই তাকে বলা হয় উপমিতি জ্ঞান বা উপমান জ্ঞান। 4 নম্বর যে প্রমাণটা ভারতীয় দর্শনে স্বীকার করা হয় সেটা হচ্ছে শব্দ বা আগম। ভারতীয় দর্শনে যে শব্দকে অন্যতম প্রমাণ হিসাবে স্বীকৃত করা হয় বা স্বীকার করা হয়, শব্দ হলো এমন একটা জিনিস যে কোনো বিশ্বাসযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠান বা গ্রন্থের বাণী, অর্থাৎ এই বিশ্বাসযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠান বা গ্রন্থ যে কখনো কখনো কখনোই মিথ্যা কথা বলে না বা বলতে পারে না, এবং এই শব্দকে বলা হয় আপ্তবাক্য বা আগম।
অনেক সময় আপ্তবাক্য প্রমাণ নয়, কাদের মতে? এটা প্রশ্নটা দেয়। শব্দ বা আগমনের মাধ্যমে যে জ্ঞান হয় তাকেই কিন্তু বলে শব্দজ্ঞান। অর্থাৎ শব্দ জ্ঞানের মাধ্যমে যে জ্ঞান হয়, শব্দ বা আগমের মাধ্যমে যে হয় তাকে বলে শব্দজ্ঞান। এর পরের যে পঞ্চম জিনিসটা আছে, তাহলে আমরা দেখলাম চারটে জিনিস দিলাম, প্রত্যক্ষ, অনুমান, উপমান আর শব্দ। প্রত্যক্ষ মানে আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে দেখছি, অনুমান একটা জ্ঞান পাওয়া আছে, তার পরিপ্রেক্ষিতে ওই রকম পরিস্থিতিতে আমরা ওরকম হবে এটাই আশা করছি। তৃতীয় হচ্ছে উপমান, একটা বর্ণনা দেওয়া হলো, তার পরিপ্রেক্ষিতে সেই সম্পর্কে জ্ঞান ধারণা লাভ করা। শব্দ বা আপ্তবাক্য যে এমন একটা কথা যে বিশ্বাসযোগ্য ব্যক্তি বা যে ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে না, তার মাধ্যমে প্রাপ্ত জ্ঞান। এবং পঞ্চমটা হচ্ছে অর্থাপত্তি। ভারতীয় দর্শন সম্প্রদায়ের মধ্যে মীমাংসা এবং বেদান্ত এই সম্প্রদায়, এই দুটো সম্প্রদায় একমাত্র অর্থাপত্তিকে প্রমাণ বলে স্বীকার করেছেন। এবার এটা একটু উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে একটু সুবিধা হবে। তুমি দেখলে একটা ছেলের নাম দেওয়া আছে যে দেবদত্ত, সে সুস্থ, সবল এবং বেশ স্বাস্থ্যবান, কিন্তু তাকে তুমি দিনে খাবার খেতে দেখো না, তুমি দিনে কিন্তু থাকো তার সাথে, তাহলে এই যে দিনে খাবার খাচ্ছে না, কিন্তু তার দেহ সুস্থ, স্বাভাবিক, সবল বা স্থূলকায় হলো কি করে? তখন তোমার মনে হবে নিশ্চয়ই এই দেবদত্ত সে কিন্তু রাত্রে খাবার খায়। এটাই হলো অর্থোপলব্ধি। অর্থাৎ তুমি যে জ্ঞান দেখছো তার পরিপ্রেক্ষিতে যখন কোনো একটা প্রমাজ্ঞান উৎপত্তি হয়, অর্থাৎ তুমি যেটা দেখছো, কি দেখছো, ও সুস্থ সবল স্থূলকায় কিন্তু খাচ্ছে না দিনের বেলা, তাহলে এই যে না খাওয়াটা অনুপস্থিত, তখন খাওয়াটা কথা তাহলে রাত্রে খাচ্ছে। এইটাই কিচ্ছু হচ্ছে অর্থাপত্তি। অনুপলব্ধি, ভারতীয় দর্শন সম্প্রদায়ের যে ষষ্ঠ অনুমান সেটাই হচ্ছে অনুমানলব্ধি, অনুপলব্ধি। অনুপলব্ধি হচ্ছে এমন একটা জ্ঞানলাভের প্রক্রিয়া যার দ্বারা আমরা কোনো বস্তুর উপস্থিতির অভাব অর্থাৎ অনুপস্থিতি বা অভাব সম্পর্কে সরাসরি জ্ঞান লাভ করতে পারি। যেমন ধরো এখানে আছে যে তোমার পড়ার টেবিলে দিকে তাকিয়ে দেখছো যে তোমার যে লেখার পেনটা, সেই লেখার পেনটি নেই, এবং এই লেখার পেনটি নেই এই সম্পর্কে তোমার যে, এবং টেবিলে পেনটি না থাকার ফলে ওই বস্তুটা অর্থাৎ পেনটির অভাববোধ সম্পর্কে তোমার যে ধারণা, তাকেই বলা হয় কিন্তু অনুপলব্ধি, অর্থাৎ অভাবের উপলব্ধি।
এবং এই ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের মধ্যে আমরা আগেই বলেছি একমাত্র ভাট্ট মীমাংসা এবং বেদান্ত সম্প্রদায় কিন্তু এই অনুপলব্ধিকে একটি স্বতন্ত্র প্রমাণ বলে স্বীকার করেছেন। এই হলো চ্যাপ্টারটা আছে, এটা যদি বুঝতে পারো বা দ্বিতীয় অধ্যায় যে চারটা আছে ওই চারটা যদি মুখস্থ রাখতে পারো, যেগুলো পেন্সিল দিয়ে দাগ আছে বিশেষ করে, তাহলে কিন্তু এই চ্যাপ্টারটা কোনো অসুবিধা হবে না। পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জানিও, আমরা আমাদের সাধ্যমতো বা অভিজ্ঞতা যতটুকু সঞ্চয় করতে পেরেছি অবশ্যই তোমাদের সাহায্য করব। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল।